নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি আজকে আরও একটি নতুন Blog. তো সঙ্গে থেকো, আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। আর সারাদিন আমি কি করি, কি কাজকর্ম করি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে শিরো, শিরো সিঁড়ির তলায় ঘুমাচ্ছে।
শিরো, এই শিরো, শিরো, এই শিরো।
রাতের বেলা কিছু কিছু সময় ঘরে থাকে, কিন্তু ওকে বের করে দিই, কারণ ওকে একদিন বাড়িতে ঘরের ভেতরে রেখেছিলাম, আর সেই সুযোগে একদিন চোর এসে আমাদের একটা জিনিস চুরি করে নিয়ে যায়। সেটা হচ্ছে একটা স্কুলের সাইকেল, যেটা এই যে এই ব্যালকনিতে ছিল। তো আমাদের বাড়িতে একদিন অনুষ্ঠান ছিল, মহাপ্রভুর ভোগ, আর এই সাইকেলটা ছিল সিঁড়ির তলায়। সিঁড়ির তলাটা একটু পরিষ্কার রাখার জন্য সাইকেলটাকে এখানে উঠিয়ে রাখা হয়। আর চোর হয়তো দেখে, সেটা হয়তো মানে সেরকম চোরই হবে। তো দেখো ছাদে ওঠার সময় দেখি ঘুঘু পাখিটা শিরোর আবার খাবারগুলো খাচ্ছে, সেই জন্য একটু থেমে গেলাম। আবার আমাকে হয়তো দেখতে পেয়েছে, সেই জন্য আবার সরেও গেল। সো যেটা বলছিলাম, তারপর যথারীতি শিরো ঘরে ঘুমায় এবং একটু ভেবেও করছিল। আমরা ভাবলাম যে কী কারণে বা ভেবেও করছে, বুঝতে পারিনি। তো চোর যে এসেছে ও আজ পেয়েছে। আর সেই মুহূর্তে ছিল দুটো কি আড়াইটে। আর পাশের বাড়ির একজন ছেলে, ও দেখতে পেয়েছে কোনোভাবে যে একজন চোর নিচে দাঁড়িয়েছিল, আরেকজন চোর ছাদ দিয়ে উঠে গিয়ে সিঁড়িতে গিয়ে ব্যালকনির থেকে একটা সাইকেলটাকে নামাচ্ছে, তো ওকে দিচ্ছে, হ্যান্ড ওভার করছে। তো এইভাবেই চোর তো চোর চুরি করে চলে গেল। তখন থেকে শিরোকে আর ঘরের মধ্যে রাখি না, এত গরম, একটু ফ্যানের হাওয়া খায়। তো গতকাল মনে হয় বৃষ্টি হয়নি, কারণ এই টবটাতে গতকালই মাটি ভরেছি, এখানে একটা গাছ বুনবো বলে, তো শুকনোই আছে, ছাদটাও শুকনো। যাক মনে হয় বৃষ্টি হয়নি। কোনো কোনো সময় বেশি রাতে বৃষ্টি হয় তো আমরা টের পাই না। এই যে এই জায়গাটায় ছিল সাইকেলটা, এই খুঁটির সঙ্গে সাইকেলটা বাঁধা ছিল। মানে আমাদের বাড়িতে, এই বাড়িতে নাকি অনেক আগে চুরি হয়েছিল কয়েকবার, কিন্তু আমার হচ্ছে বিয়ের আগেও একবার একজন চোর এসে ঘরের থেকে আমার ভাসুরের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে গেছিলো। কিন্তু আমি কোনোদিন শুনিনি। তো আমার বিয়ের পরে এই প্রথম সাইকেল চুরি হলো। যাই হোক, যাই হোক, এবার আমি রান্নাবান্নার আয়োজন করি। যে তোমাদের সঙ্গে অনেক চোরের গল্প করলাম, চোর চুরি করবেই, তো আমাদের সাবধান থাকতে হবে। চোর চুরি করবে, গৃহস্থকে সজাগ থাকতে হবে, এটাই স্বাভাবিক। তো এইদিকে অনেক সবজি রয়েছে একটু একটু করে, সেই সমস্ত সবজি দিয়ে আজকে একটা মিক্স সবজি বানাবো ভাবছি। যখন সবজি এইভাবে একটু একটু বেঁচে যায় তখনই মিক্স সবজি বানিয়ে ফেলি। এটা আমার ভীষণ প্রিয়, আমার আমার হাজব্যান্ডেরও প্রিয়। বাচ্চারা খায় না, ওরাও সবজির স্বাদ এখনও পায়নি। যাই হোক, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক ভিডিও বানাতে আমি অনেকটাই অনুপ্রেরণা পাই। আর বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশন তোমাদের কাছে ঠিক সময় মতো পৌঁছে যাবে। তো এদিকে আমার মিক্সড সবজিটা হয়ে গেছে, আর করেছি কচুরলতি ভাজা, যেটা আমার ফেভারিট। আমি কচুরলতি কাটতে ভয় পাই না, কারণ হচ্ছে আমি খেতে পছন্দ করি, সেই জন্য। যেটা তুমি খেতে পছন্দ করবে সেটা তোমার করতেও ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো এদিকে এখন সন্ধ্যাবেলা আমি বানাবো মুড়ির মোয়া। মুড়ির মোয়া বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটির মুড়ি বড় বাটি দিয়ে, আর এদিকে নিয়েছি গুড়। গরমের দিন তো গুড়টা তাই একটু ঝোলা ঝোলা। তো সামান্য দু চামচের মতো জল দিয়েছি, আর গুড়টা দিয়ে আঁচ কমিয়ে দিয়ে সমানে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন নাকি গুড়টা কড়াই থেকে উঠে আসবে আর ফেনা ফেনা হয়ে আসবে, আর একটু জলের মধ্যে খুন্তি দিয়ে একটু দিয়ে দেখবো যে এটা গুড়টা ঠিক এসেছে কিনা। যারা মুড়ির মোয়া বানায় তারা ঠিক জানে, আমিও চেষ্টা করছি, মাঝে মাঝে ভালো হয়ও না আবার। তো আজকের মোয়াটা দেখছি পাকটা ভালোই হয়েছে, কারো হেল্প নিই নেই। মানে আমি কিছু এ সমস্ত বানাতে গেলে আমার বড় যাকে ডাকি, তো ওকে বলি যে দেখো তুমি ঠিকঠাক সব কিছু হচ্ছে কিনা। তো আজকের মোয়া মোয়ার পাকটা পারফেক্ট হয়ে গেছে, তো আমি ভীষণ আনন্দিত। তো বেশ কয়েকটা মোয়া হয়েছে। তো এই সমস্ত জিনিস বানাই কেন যে দেখো এগুলো তো আগের দিনে মা মানে দিদা ঠাকুমাদের ঘরে সবসময়ই থাকতো। তো আমি ভাবছি যে এই জিনিসটা মাঝে মাঝে করলে না একটু পুরনো পুরনো জিনিস মানে মনে আসে। সবসময় তো আমরা ফাস্ট ফুড, চাইনিজ, বিভিন্ন বিদেশি খাবারই খাই, তাই না? তো এগুলো ঘরে থাকলে ভালোই লাগে। তো এই দেখো একদম পারফেক্ট মোয়া তৈরি হয়েছে, খুব বড়ও না খুব ছোটও না, মাঝারি সাইজের মোয়া হয়েছে। একটু মুড়ি ছিটিয়ে দিয়েছিলাম থালাটার মধ্যে আগে থেকে, আর এগুলো এখন আবার কৌটোতে ভরে রাখবো। সেই আবার অল্প একটু মুড়ি রয়েছে, সেই কৌটোতেই মোয়াগুলো ভরে রাখবো। ওই ছেলে মেয়ের হাতে যদি সকাল সন্ধ্যা দিতে পারি তো বেশ ভালো লাগে, ঘরে তৈরি খাবার না কি বলো? এর হাতে ঘরে তৈরি খাবার, বাঙালি খাবার, কত আনন্দের কথা।
তো ভীষণ গরম, কারণ হচ্ছে এখন কারেন্ট নেই আমাদের বাড়িতে, অনেক সময় কারেন্ট ছিল না। তো যাই হোক, সারাদিন তো এভাবেই কেটে গেল। এখন রাতের বেলায় করছি আলু সেদ্ধ ভাত আর তার সঙ্গে মিষ্টি কুমড়ো ভাত, আর করব হচ্ছে ডিমের একটু তরকারি, আলু আলু আর ডিম দিয়ে তরকারি করব। কারণ দুপুরবেলায় আজকে বেশি খাওয়া দাওয়াটা ভালো হয়নি আমার মেয়ের, তো বিশেষ করে এই সমস্ত নিরামিষ সবজি টবজি এসব খাওয়া পছন্দ করে না, তো কোনো রকম খেয়েছে আর কি। কচুরলতি দেখতেই পেলে, এগুলো তো আমার মেয়ের পছন্দ না। তো এদিকে ওই সিম্পলভাবে খুবই ডিমের তরকারিটা করছি। তো আজকে রাতের ডিনার আমাদের এই হচ্ছে, দেখতেই পেলে। তো রান্নাটা খুব তাড়াতাড়ি করে করে রাখলাম, কারণ হচ্ছে গরমের মধ্যে যতক্ষণ রান্নাটা করে রাখা যায় ততক্ষণই ভালো। এদিকে জামা কাপড় গোছাতে এসে দেখি জামা কাপড়গুলো না ভালো করে শুকায়নি, ওই শেষের দিকে মানে একটু কাছাকাছি একটু দেরি করে করেছিলাম, সেই জন্য আসলে দুপুরবেলায় লাইন ছিল না, সেই জন্য কীভাবে সারাদিনটা কাটিয়েছি। আর দেখতেই পেলে দুটো হাত পাখাও আজকে বের করেছি। জামা কাপড়গুলো আর ভাঁজ করা হলো না, কালকে আবার দুপুরবেলায় মেলে দিয়ে তারপর ভাঁজ করব। তো এদিকে ছেলে পড়তে বসেছে, ওকে বললাম বাবা তুমি লেখো, ক খ লেখো, বের করে দিয়ে গেলাম। আমি একটু চা বানাতে গেছিলাম যে চা খাবো, ওকে খাইয়ে দিয়ে পড়তে বসিয়েছি। এই দেখো ও কী করছে, ক খ গ গ পর্যন্ত লিখেছে, তারপর আঁকিবুকি করছে। যাই হোক, ওকে এবার আমি একটু ধরে ধরে, তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।